বাংলা বিনোদন জগতে একটি জনপ্রিয় নাম ইন্দ্রাণী দত্ত। নব্বই দশকে একে একে অসংখ্য বাংলা চলচ্চিত্রে নায়িকা চরিত্রে তাকে দেখেছে দর্শক। সেই সময়কার অন্যান্য নায়িকাদের থেকে আদব কায়দায় একটু আলাদা হয়েছিলেন তিনি। দর্শকের মনে তার অবস্থান পাকা হয়েছিল বেশ কিছু জনপ্রিয় ছবির মাধ্যমে। তবে একজন অভিনেত্রী হবার সাথে তিনি একজন নৃত্যশিল্পী। উনিশশো সত্তর সালে কলকাতায় জন্ম তার। গার্লস স্কুলে পড়াকালীন নাচ এবং অভিনয় তাকে আকৃষ্ট করে। সম্ভবত উনিশশো সাতাশি অষ্টআশি সালে নদিয়ানগর ছবির মাধ্যমে তিনি ডেবিউ করেছিলেন। তারপর প্রসেনজিৎ, চিরঞ্জিত সহ অনেকের সাথেই তাকে জুটি বাঁধতে দেখা যায়। কেঁচো খুঁড়তে কেউটে, মিত্তির বাড়ির ছোট বউ, সেদিন চৈত্র মাস প্রভৃতি ছবি তার বেশি জনপ্রিয়। সাম্প্রতিককালে বেলাশেষে, কলকাতার কোহিনূর প্রভৃতি ছবিতে তাকে দেখেছে দর্শক। এছাড়া জি বাংলার জীবনসাথী ধারাবাহিকেও তিনি কাজ করেছেন। তবে বর্তমানে নিজের থেকেও নিজের মেয়ের জন্য বেশি চর্চায় থাকেন ইন্দ্রাণী দত্ত। অপরূপ সুন্দরী এবং এই উদীয়মান নায়িকা রাজনন্দিনী পাল তার একমাত্র মেয়ে। হ্যাঁ, ইন্দ্রাণী দত্তের মেয়ে রাজনন্দিনী। উনিশশো নিরানব্বই সালে তার জন্ম। বর্তমান বয়স প্রায় চব্বিশ বছর। ইতিমধ্যে অনেক জনপ্রিয় ছবিতে তাকে আমরা দেখেছি। এক যে ছিল রাজা এবং উড়নচণ্ডী ছবির মাধ্যমে তার ডেবিউ হয়েছে। ছবির পাশাপাশি বর্তমানে একাধিক ওয়েব সিরিজেও নিজেকে মেলে ধরেছেন। পরিচালক সৃজিত মুখার্জির সাথে একবার তার নাম জড়ায়, তবে তা সম্পূর্ণ মিথ্যে গুজব বলেছিলেন রাজনন্দিনী। যাই হোক, আস্তে আস্তে মায়ের মতো রাজনন্দিনী বাঙালির মনে জায়গা করছেন। তাই মা হিসেবে খুবই আনন্দিত ইন্দ্রাণী দত্ত। তো বন্ধুরা, কেমন লাগলো তাকে কমেন্টে জানাতে পারেন। আর বাংলা বিনোদনের এই রকমই আরও অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।